আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী দর্শকবৃন্দ, আপনাদেরকে Easy Garden ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো টিস্যু কালচার জি নাইন কলা সম্পর্কে। ক্যাভেন্ডিস গ্রুপের জি নাইন কলা বাংলাদেশে কলা চাষে বিপ্লব আনার সম্ভাবনা নিয়ে এসেছে। পৃথিবীতে যে ধরনের কলা মানুষ বেশি খেয়ে থাকে সেগুলো ক্যাভেন্ডিস নামে পরিচিত। জি নাইন বা গ্র্যান্ড নাইন জাতের এই কলা যুক্তরাষ্ট্র সহ অনেক দেশেই চিকিতা কলা নামে পরিচিত। বিশ্বের অন্যতম ফল উৎপাদন ও বিপণনকারী সংস্থা চিকিতা ব্র্যান্ডস ইন্টারন্যাশনাল যুক্তরাষ্ট্রের বাজারে একচ্ছত্রভাবে এই কলা বাজারজাত করে। সারা বছর জি নাইন জাতের কলা রোপণ করা যায়, তবে ডিসেম্বর মাস এই জাতের কলা রোপণের আদর্শ সময়। এক বছর জমিতে প্রায় 14 থেকে 15 শত কলা গাছ রোপণ করা যায়। সুস্থ, নিরোগ, উন্নত গুণমানের পরীক্ষিত মাতৃকলা গাছ থেকে মেরিস্টেম নিয়ে অত্যাধুনিক ল্যাবরেটরিতে কৃত্রিম উপায়ে টেস্ট টিউবের মাধ্যমে মাল্টিপ্লিকেশন করে একই সাথে হাজার হাজার উন্নত কলার চারা পরিবেশে খাপ খাইয়ে ছোট পলিপ্যাকে উৎপাদনই হলো টিস্যু কালচার কলা। এই কলা চাষ করে একর প্রতি 3 লাখ টাকারও বেশি উপার্জন করা সম্ভব। টিস্যু কালচার কলা চাষে কিছু সুবিধা রয়েছে। সেগুলি হলো, টিস্যু কালচার পদ্ধতিতে একসাথে অনেক চারা তৈরি করা সম্ভব হয়। চারা সম্পূর্ণ রোগমুক্ত অবস্থায় পাওয়া যায়, এমনকি রোপণের পরেও সিগাটোকা ব্যতীত সাধারণত অন্য কোনো রোগে আক্রান্ত হয় না। ফসলের জীবনকাল 11 মাসের স্থলে 8-9 মাসের মধ্যে ফল আসে। ফলনও 1.5 থেকে 2 গুণ বেশি হয়। কাঁদির গড় ওজন হয় প্রায় 30 থেকে 40 কেজি। এই পদ্ধতির আরও একটি সুবিধা হলো একসাথে ফল আসে ও একেবারে কাঁদি কাটা যায়। অন্যান্য কলার জাতে যেখানে কাঁদিতে 120 থেকে 150টি কলা হয়, সেখানে জি নাইন কলার কাঁদিতে 220 থেকে 240টি কলা থাকে। কলার গায়ে সাধারণত কোনো দাগ পড়ে না, ভিতরের মাংসল অংশ সমান নরম থাকে। টিস্যু কালচারের কলা চারা টেস্ট টিউবে মাল্টিপ্লিকেশন করে পলি ট্রে ও পরে হার্ডেনিং করে ছোট কালো পলিব্যাগে পাওয়া যায়। এতে শিকড় কিছুটা কম থাকে, ফলে সাকারের নিচের অংশ ভারী হয় না। তাই চারা রোপণের সময় কিছুটা বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়। চারা রোপণ পদ্ধতি সম্পর্কে এবার জানব। অন্যান্য জাতের কলার ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব 6 থেকে 8 ফিট হলেও জি নাইন কলার ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব 5 থেকে 6 ফিট রাখলেই চলে।
চারা রোপণের উপযুক্ত সময়কাল। এই চারা সারা বছরই লাগানো যায়, তবে রোপণের প্রকৃষ্ট সময় হলো ফাল্গুন মাস। ফাল্গুন মাসে কলা রোপণ করলে শীতের সময় যখন অন্য কোনো ফল পাওয়া যায় না, তখন কলা বাজারজাত করে বেশি মূল্য পাওয়া যায়। তবে বর্ষাকালেও চারা লাগানো যেতে পারে। আর প্রাথমিক সার সম্পর্কে আলোচনা। মূল জমি তৈরির সময় একর প্রতি 5 থেকে 6 হাজার কেজি জৈব সার, 5 থেকে 6 শতক জমি, 5-6 শতক জমি, 5-6 শত কেজি নিম বা সর্ষে খৈল ও 250 থেকে 300 কেজি ইউরিয়া প্রয়োগ করতে হবে। চারা রোপণের মাসখানেক আগে গর্ত তৈরি করতে হয়। গর্ত তৈরির পর নিম্নলিখিত হারে সার মাটির সাথে মিশিয়ে গর্ত ঢেকে রাখা উত্তম। এখানে গর্ত প্রতি সারের পরিমাণ। সারের নাম কম্পোস্ট জৈব সার। সারের পরিমাণ 5 থেকে 6 কেজি, টিএসপি 100 থেকে 150 গ্রাম, এমওপি 100 থেকে 150 গ্রাম, ফুরাডান 10 গ্রাম। জমিতে নেমাটোডের আক্রমণের সম্ভাবনা থাকলে ফুরাডান ব্যবহার করতে হয়। বিশেষ দ্রষ্টব্য: রোপণের 2 মাস পর গাছ প্রতি 150 থেকে 200 গ্রাম ইউরিয়া, 150 গ্রাম টিএসপি এবং 150 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। ফুল আসার সময় 100 থেকে 150 গ্রাম ইউরিয়া সার মাটির সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। সার সরাসরি গাছের গোড়ায় প্রয়োগ করা যাবে না। চলুন পরিচর্যা সম্পর্কে জেনে নেই। চারা রোপণের সময় মাটিতে আর্দ্রতা না থাকলেই তখনই সেচ দেওয়া উচিত। এছাড়া শুষ্ক মৌসুমে 15-20 দিন অন্তর সেচ দেওয়া দরকার। বর্ষার সময় যাতে অতিরিক্ত পানি জমে না থাকে সেজন্য নালা থাকা আবশ্যক। মোচা আসার পূর্ব পর্যন্ত গাছের গোড়ায় কোনো সাকার রাখা যাবে না। জন্মানো সাকারগুলো মাটির লেভেল থেকে 2 ইঞ্চি উপরে কেটে দিতে হবে। কাটা স্থানে বোর্দা মিক্সার বা স্যানিটাইজার বা কাদামাটি লেপে দিতে হবে যেন রোগবালাই প্রবেশ করতে না পারে। মোচা আসার পর একটি সাকার বাড়তে দেওয়া ভালো, এতে ফলন ভালো হয়। মোচা থেকে কলা বের হওয়ার পর থোড়ের নিচের দিক হতে 5-6 সেন্টিমিটার অংশ কেটে দিতে হবে। কলার কাঁদিতে কোনো পুরুষ ফুলের অবশিষ্টাংশ থাকলে তা পরিষ্কার করে ফেলতে হবে। চলুন জেনে নেওয়া যাক ফসল সংগ্রহ কীভাবে করবেন। রোপণের পর 11 থেকে 15 মাসের মধ্যে সাধারণত সব জাতের কলা পরিপক্ক হয়ে থাকে, কিন্তু এখানে টিস্যু কালচার কলা অন্যরকম জাত থেকে অন্তত 2 মাস আগে পরিপক্ক হয়। ফলন সাধারণত কলার জাতে একর প্রতি 5 থেকে 6 টন ফলন হয়, কিন্তু টিস্যু কালচার কলার ক্ষেত্রে প্রতি একর ফলন ফলন সাধারণত কলার জাতে একর প্রতি 5 থেকে 6 টন ফলন হয়, কিন্তু টিস্যু কালচার কলার ক্ষেত্রে একর প্রতি ফলন 15 থেকে 20 টন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কৃষি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।